আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের কিন্তু গুচ্ছ থেকে বের হয়ে যাচ্ছে আমাদের কুমিল্লা ইউনিভার্সিটি, এবং তারা কিন্তু সম্ভাব্য তারিখও প্রকাশ করে দিয়েছে। কি হতে যাচ্ছে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব, অর্থাৎ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কি বিষয়গুলো ঘটতে যাচ্ছে। তো এর আগে তোমাদের বলবো অবশ্যই চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, ওইখানে আমাদের সাথে ডিসকাস করতে পারবে। তো দেখো, গুচ্ছ থেকে বের হয়ে যাচ্ছে কুবি অর্থাৎ কুমিল্লা বিশ্ববিদ্যালয়। তারা বলছে যে যেখানে বলা হয়েছে তাদের একটি সভা হয়েছে এবং সেই সভার মধ্যে সিন্ডিকেট সভার মধ্যে এটাই প্রকাশ হয়েছে তারা গুচ্ছের মধ্যে থাকবে না, এবং তারা এটা নোটিশও প্রকাশ করে দিয়েছে। এবং তারা কয়েকটি অভিযোগ করেছে, সেখানে হচ্ছে যে তারা শুধু তারা নয়, তারা বলছে যে ছাত্রদল, পরে হচ্ছে ছাত্র শিবির, ছাত্রদল, ছাত্র শিবির, তারাও এই গুচ্ছ থেকে গুচ্ছে থাকতে চায় না। অর্থাৎ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল কমিটি এবং ছাত্র শিবির কমিটিও তারা বলছে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে থাকতে চায় না। কারণটা কি? কারণ হচ্ছে তারা নিজেদের বিশ্ববিদ্যালয়কে ফুটিয়ে তোলার জন্য তারা নিজস্ব বিশ্ববিদ্যালয়ে নিজস্ব ক্যাম্পাসে তারা এই ভর্তি পরীক্ষাটা নিতে চাচ্ছে। তো সেই দিকে বিবেচনা করে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে যাচ্ছে। কারণটা কি? তারা বলছে যে সম্ভাব্য তারিখও প্রকাশ করেছে। তারা তারিখ বলছে যে 17 এপ্রিল, 18 এপ্রিল এবং 25 এপ্রিল তাদের ভর্তি পরীক্ষাটা নিবে। 17 এপ্রিল, 18 এপ্রিল এবং 25 এপ্রিল ভর্তি পরীক্ষাটা হবে তারা বলছে সম্ভাব্য। তো লাস্ট পর্যন্ত কি হতে যাচ্ছে সেই বিষয়ে কিন্তু ওয়েট করতে হবে, যতদিন না পর্যন্ত গুচ্ছে কমিটি না বসতেছে, গুচ্ছের কমিটি না বসবে ততদিন পর্যন্ত এই গুচ্ছটা মোটামুটি ধরে রাখতে পারবে থাকে। কিন্তু যেভাবে বিশ্ববিদ্যালয় বার হচ্ছে, অর্থাৎ যে নাটক শুরু হচ্ছে গুচ্ছের মধ্যে আসলে প্রতি বছর হয়, ইনশাআল্লাহ দেখা যাক লাস্ট পর্যন্ত কি হতে পারে। কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় সম্ভব তারিখটা মনে রাখিও 17, 18, 25 এপ্রিল, অর্থাৎ সেইভাবে প্রিপারেশন নেওয়া শুরু করো। আর তোমাদের জন্য আমাদের কিন্তু আছে রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোর্স, এবং লাস্টে যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন ভর্তি পরীক্ষা দিবে এখানে পাবে। শুধু কি তাই, এখানে এক দিলে তিন পাখি মারতে পারবে। কিভাবে? এখানে আমরা বাংলা, ইংলিশ, জিকের সাথে সাথে তোমরা এখানে 70টি এক্সাম ফ্রি পাবে এবং তোমাদের মানে সরাসরি কথা বলার সুযোগ দেওয়া হবে এবং তোমরা এখানে পিডিএফ গুলো পাবে মাত্র কত? 750 টাকা। 750 টাকা দিয়ে তোমরা আমাদের সাথে কথা বলে, অর্থাৎ লাইভ ক্লাসে তোমরা কথা বলে তোমাদের সমস্যাগুলো বলতে পারবে ক্লাসের মধ্যে, এবং তোমরা পিডিএফ গুলো পাবে এবং পরীক্ষাগুলো তোমরা পাবে। তো আশা করি তোমরা 750 টাকা দিলে ঠকবে না। তোমরা আমাদের ক্লাসগুলো দেখতে পারো, কমেন্ট বক্সে আমি দিয়ে দিচ্ছি একটি ক্লাস, বা আমাদের প্লে লিস্টে দাও, বুঝতে পারবা। হ্যাঁ, তো আশা করি বোঝাতে পারছি। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।